সময় কারো জন্য অপেক্ষা করে না, সে তার নিজ গতিতেই টিকটিক করে চলতে থাকে। সকাল হয়েছে বেশ অনেকক্ষণই হলো, নামাজ পড়ে একটু শুয়ে পড়েছিলাম, শরীরটা খুব খারাপ ছিল তাই। আর এই ফাঁকে সময় মনে হয় বিদ্যুৎ গতিতে ছুটছে, কাজের কোনোই মিল পাচ্ছি না। সকালবেলা না উঠলে কাজ করতে আমি একদম হিমশিম খেয়ে যাই। বাচ্চাকে খাওয়ানো, নিজে খাওয়া, ওর বাবাকে খেতে দেওয়া, সব কিছু মিলিয়ে ঘরদোর গোছানো একদম ঝামেলা হয়ে যায়। সকালবেলা উঠলে সব কিছু কিন্তু রিল্যাক্সেই করা যায়। তা হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো এবং সুস্থ আছো। চলে আসলাম আমার ব্যস্ত আরেকটি দিনের গল্প তোমাদের সাথে শেয়ার করতে। যদি আমার এই গল্পের একটা অংশ তোমাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমার পাশে থেকো। তো এই তো এখানে ঘর ঝাড় দিয়ে নিচ্ছি। আর এইদিকে ছেলে তো মন খারাপ করে বসে আছে, তাকে নাকি আমি একটুও আদর করছি না, আমি সারাক্ষণ শুধু কাজ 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 করছি এভাবে বলছিল। তো তার জন্যই চলে আসলাম তাকে একটু সময় দিতে, কারণ শুধু তো কাজ কাজ করতে হবে না, সেই হচ্ছে আমার প্রধান ব্যক্তি, তাকে একটু সময় দিতে হবে, তবেই তো আমার কাজ। কাজ তো আগে নয়, আগে হচ্ছে আমার ছেলে। তো ওকে একটু সময় দিচ্ছিলাম। আর ও সকাল থেকে এখনও কিছু খায়নি, বিস্কিট খেয়েছিল সকালে, খেয়েই দুষ্টুমি করছিল। তো এখন একটু নুডলস করব, ও খাবে আমি খাবো, কারণ আমরা দুজনের একজনও সকাল থেকে নাস্তা করিনি। আমি তো আয়নের বাবাকে নাস্তা দিয়ে ওর বাবাকে অফিসে পাঠিয়ে দিয়ে আমি বাসার কাজে লেগে পড়েছি, আমার খাওয়ার কথা মনেই নেই, ভুলে গিয়েছি। তা এখন এই তো নুডলসটা করে মা ছেলে দুজন মিলে খেয়ে নেব। আসলে শীতের দিনে সময়ের কোনো ঠিক ঠিকানা পাওয়া যায় না, একটু যদি লেট হয় না বা একটু গা ছাড়া দিয়ে একটু বসে থাকি যে একটু পরে করব, কিন্তু পরে এত বেশি হিমশিম খেয়ে যাই যেটা বলার বাহির। তো কি আর করার, আস্তে আস্তে করে সব কিছু গুছিয়ে নিতে হবে। আজ হয়তো একটু লেটই হয়ে গেল, কিছু করার নেই। আমার আসলে তাড়াতাড়ি কাজ শেষ হয়ে গেলে মনে হয় একটা প্রশান্তি লাগে, আর যদি কাজ থেকে যায় তাহলে একটুও ভালো লাগে না। এই হচ্ছে অবস্থা। তো ছেলের নাস্তাটা রেডি হয়ে গিয়েছে, ছেলেকেও দিয়ে দিব, আমিও খাবো, খেয়ে তারপর বাকি কাজ। এখনও আজ মুরগিও ছাড়া হয়নি, সেগুলোও কিন্তু খুব ডাকাডাকি করছে, কারণ তাদেরও তো খিদে পেয়েছে, তাদেরকেও খাবার দিতে হবে এবং মা ছেলে দুজনকেও খেতে হবে। তা আগে নিজেদের নাস্তাটা করে নিচ্ছি, তারপর মুরগিকে খাবার দিব। এখনও অনেক অনেক কাজ রয়ে গেছে। আজকে যেহেতু দুপুরে রান্না করব, তার জন্য সকালবেলা সব কাজগুলো জমে গিয়েছে, এগুলো সব গুছিয়ে নিয়ে তারপর কাজ করতে যাব।
তাই তো মুরগিগুলোকে আদার দিয়ে দিচ্ছি। মুরগিগুলো তো খাবারের জন্য একদম পাগল হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। কারণ সারাটা রাত্র যেহেতু খায়নি, সকালবেলা উঠে তো এরকম করাটাই স্বাভাবিক। আমাদেরও তো প্রচণ্ড খিদা পায়, ওরা হয়তো বলতে পারে না, কিন্তু ওদেরও তো খিদে আছে, কষ্ট আছে, ক্ষুধার যন্ত্রণা। তো ওদেরকে খাবারগুলো দিয়ে দিলাম, ওরা খাবার খাচ্ছে। তো আমি দেখছিলাম যে সবগুলো ঠিকঠাক মতো আছে কিনা, কারণ মুরগি বলা তো যায় না। দুটো মুরগি আমার হারিয়েও গিয়েছে এখান থেকে, কোথায় যেন চলে গিয়েছে আর পাইনি। কেউ নিয়ে গেল ধরে, নাকি শিয়ালে খেয়ে ফেললো জানি না। তো এই তো এখানে দেখো গরম পানি দিয়ে দিয়েছি, মা ছেলে দুজন মিলে গোসল করব। গোসল করে তারপর গিয়ে রান্নার কাছে যাব। তো এখন আগে উঠানটা ঝাড় দিয়ে নিই। ঘরটা যেমন পরিষ্কার থাকা লাগে, তেমনি বাহিরের পরিবেশটাও যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে দেখতে যেমন ভালো লাগে, তেমনি মনটাও অনেক বেশি শান্তি লাগে। আর বাহিরটা নোংরা হয়ে থাকলে একদমই ভালো লাগে না। আর আমাদের সবচেয়ে বেশি প্রবলেম হচ্ছে যেই জায়গায়, সেটা হচ্ছে আমাদের উঠানের উপর কিন্তু অনেকগুলো কাঁঠাল গাছ, সেগুলো থেকে প্রতিদিনই অনেক বেশি পাতা পড়ে। তা না হলে প্রতিদিন কিন্তু এত ঝাড় দেওয়া লাগে না উঠান, একদিন দুদিন পরপর দিলেও হয়ে যায়। কিন্তু এইখানে এত বেশি পাতা পড়ে যে না দিয়ে পারা যায় না, দেখতে একদমই বাজে লাগে, ভালো লাগে না। তো তার জন্যেই প্রতিদিনই কষ্ট হলেও ঝাড় দিতে হয়। আমার পায়ে খুব ব্যথা করছিল, পারতেছিলাম না, সেজন্যই একটু একটু করে দাঁড়াচ্ছি, আবার একটু ঝাড় দিচ্ছি, আবার একটু দাঁড়াচ্ছি, এভাবেই করছি। কি আর করার, নিজের কাজ নিজেকেই তো করতে হবে। আমার সংসারে তো আর কেউ নেই, আমি একাই আছি যে বাসার কাজগুলো সামলাই। তার জন্য কষ্ট হলেও নিজেকেই করে নিতে হবে। আর আমার যা থাকলে একটু সুবিধা হয়, কারণ মাঝে মধ্যে ও করে, আবার মাঝে মধ্যে আমি করি। প্রতিদিন আর এভাবে চাপ পড়ে যায় না আমার ওপরে। তো যেহেতু এখন নেই, কি আর করার, এখন একা হাতেই সব কিছু করতে হয়। যখন আবার থাকবে তখন করবে। তো বেড়াতে গিয়েছে, হয়তো কয়েকদিন থাকবে, তারপর আসবে, এই হচ্ছে ব্যাপার। তো ঝাড় দিয়ে নিয়েছি পুরো উঠানটা। আর আমার ছেলে তো এখানে একা একাই দুষ্টুমি করছে, খেলাধুলা করছে, এই হচ্ছে তার অবস্থা। দেখতে পাচ্ছ এখন কত বেশি ভালো লাগতেছে, চোখে যেমন শান্তি তেমন মনেও প্রশান্তি। আমার ছেলেটাও এখানে খেলাধুলা করে আরাম পাচ্ছে। সকালবেলায় কাপড় চোপড়গুলো নেড়ে দেওয়া হয়নি, এখন এই কাপড়গুলো দিয়ে দিচ্ছি শুকানোর জন্য। কালকে ধুয়ে দিয়েছিলাম কিন্তু শুকায়নি, যেহেতু রোদ তেমন একটা পড়ে না তার জন্য শুকানোও হয়নি। তো এখন দিয়ে দিচ্ছি, শুকিয়ে যাবে। প্রতিটা দিনই না এত বেশি ব্যস্ততা কিছু না কিছু কাজ থেকেই যায়। সারাক্ষণই জীবনের এক গতি চলতেই থাকে, কোনো না কোনো কাজ, কোনো না কোনো ব্যস্ততার মাঝে। এর মাঝখানে নিজের জন্য একটু সময় তো খুঁজে বের করতেই হবে, কিন্তু কিছুতেই ওই সময় খুঁজে বের করাই হয় না। পারছি না খুঁজে বের করতে। নিজেকে একটু সময় দিতে হবে, প্রতিষ্ঠিত করতে হবে নিজেকে। তো তারই একটা পর্যায় হিসেবে তোমাদের এই প্ল্যাটফর্মটাকে আমি বেছে নিয়েছি। যেহেতু আমি খুব করে একটা আলাদা সময় বের করতে পারছি না, চেষ্টা করছি আমার কাজের মধ্য থেকেই একটা সময় খুঁজে নেওয়া। তোমাদের সাথে বেশ অনেকটা সময় গল্প করি, এতে আমার যেমন সময়টাও কেটে যায়, তেমনি একটা ভালো লাগাও কাজ করে। তো এইখানে দেখো আমার ছেলেটা এসে দোলনায় বসেছে, দোলনায় বসে বসে দোল খাচ্ছে। তো এটা হচ্ছে ওর ছোট ভাইয়ের দোলনা, ও একদমই ছোট, 2 বছর হয়নি এখনও, তো ও এটাতে দোলনা খায়। আর এই যে বড় দুইটা দোলনা, এই দুইটাতে ও আর ওর চাচাতো ভাই। আয়ানের চাচাতো ভাই ওর 10 মাসের ছোট, কিন্তু দেখতে একই রকম লাগে, মনে হয় যেন একই বয়সী। তো ওরা দুজন এখানে দোলনা খায়। তো তিন ভাইয়ের তিনটা দোলনা। তাই তো দেখো গরম পানি নিয়েছি, এখন গোসল করে আসব। মা ছেলে গোসল করে এসে লোশন ক্রিম মেখে একটু রোদে বসে সময় কাটাচ্ছি ছেলের সাথে। ও দৌড়োদৌড়ি করছিল, দুষ্টামি করছিল, এই আর কি। তো কিছুক্ষণ রোদে বসেছিলাম, ঠান্ডা পড়ছে তাই একটু গোসল করেছি, তো ঠান্ডা লাগছিল এই আর কি।
বাজে হচ্ছে বেলা 11:44। তো বেশ অনেকটাই লেট হয়ে গেছে রান্না বসাতে বসাতে। তো মাত্রই আমি চুলায় আগুন ধরালাম ভাতের জন্য, ভাত রান্না করব এই আর কি। তো আসলে আমার দুপুরবেলা রান্না করাটা এই জন্যই ভালো লাগে না। সকালবেলা ভোরে উঠে যদি রান্নাটা করে ফেলি তাহলে অনেক বেশি সুবিধা হয়, কারণ তাড়াতাড়ি করে কাজও শেষ হয়ে যায়। 9টা 10টার ভিতরে দেখা যায় যে আমার ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করা এবং রান্নাবান্নার সমস্ত কাজ শেষ হয়ে যায়। কিন্তু ওই যে দুপুরবেলায় যদি রান্না বসাতে আসি, সব কিছু করে গুছিয়ে সকালের নাস্তা সব কিছু মিলিয়ে না আর হয়ে ওঠে না, এই হচ্ছে ব্যাপার। তা আমি তার জন্যই আমার ভালো লাগে না।
এই তো এখন চালটা ধুয়ে এনেছি, চুলায় দিয়ে দিব। ভাত রান্নাটা হয়ে গেলে আজকে রান্না করব পোয়া মাছ দিয়ে আলু দিয়ে। তো আজকে যেহেতু এমনিতেই লেট হয়ে গেছে তাই বেশি কিছু আর রান্না করব না, এটুকুই রান্না করব। আর আয়ানের বাবাও হয়তো চলে আসবে, খুব একটা সময় লাগবে না, তাই জন্য তাড়াহুড়া করে সব কিছু গুছিয়ে নিচ্ছি, কারণ দুপুরে আবার খেতে আসবে।
মাঝে মধ্যে আসে, আবার মাঝে মধ্যে আসে না। তবে আজ বলেছিল দুপুরবেলা আসবে, তার জন্যেই আর কি। এখন যেহেতু বেশ ভালোই বেলা হয়েছে, খারাপ হয়নি। আবার ছেলেকে খাওয়াতে হবে, ওকে ঘুম পাড়াতে হবে, নামাজ পড়তে হবে, সব কিছু মিলিয়ে একটা হযবরল ব্যাপার। তাই জন্যেই না আমার সকালবেলাটা রান্না করতেই ভালো লাগে, দুপুরবেলায় রান্না করতে গেলে একদম হিবিজিবি। তাই তো দেখো ভাত রান্না করেছি এখানে, আর এইখানে রান্না করেছি পোয়া মাছ। তা আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।